আসসালামু আলাইকুম, welcome to Sopno agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি এখন আমার প্রিয় ছাগল খামারে বসে আছি। তো বেশ কয়েকদিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি এবং ভিডিওটা রেকর্ডও করা হয়নি। বিভিন্ন ধরনের ব্যস্ততা ছিলাম, যেসব খামার নিয়ে ব্যস্ততা, সাথে ছাগল বিক্রির যে উক্ত ঝামেলা, এই ঝামেলার মধ্যে আবার টানা বর্ষায় আমাদের ঘাসের জমির একেবারে নাজেহাল অবস্থা, বিভিন্ন জমিতে পানি বেঁধে গেছে। তো মানুষ সৃষ্ট কিছু প্রবলেম, এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ, এসব তো থাকবেই। এসব নিয়ে যে ঝামেলা, এই ঝামেলার মধ্যে আসলে ভিডিও সবসময় রেকর্ড করা হয়ে ওঠেনি। তো আলহামদুলিল্লাহ আমাদের বিক্রির উপযুক্ত, মানে আমরা কুরবানির উপলক্ষে বিক্রি করব এরকম যে লাস্ট ছাগলটি ছিল সেটিও একটু আগেই সেল করে দেওয়া হলো। সেই ছাগলটি গাড়িতে উঠিয়ে দিয়ে এসে খামারে বসলাম। এখন প্রায় পড়ন্ত বিকেল। হাটের অবস্থা ছিল লোকে লোকারণ্য, একেবারে গরমে অতিষ্ঠ একটা অবস্থা। বুঝতেই পারছেন লাস্ট হাট, ভিড় তো হবেই, যার কারণে সবসময় আমরা কিন্তু ক্যামেরা বের করে রেকর্ড করার এই ধৈর্যটা পাইনি। আমাদের ঘাসের জমির কিছু পরিস্থিতি আপনাদের দেখাই যে আমরা কি পরিমাণ চ্যালেঞ্জের মুখে পড়েছি। টানা বর্ষায় আমাদের জমিতে একেবারে পানি বেঁধে গেছে। তো এখানে কিন্তু ঘাস রাখার মতো তেমন কোনো জায়গা নাই। আসলে এখানে যে পানি ওঠার কথা ছিল বিষয়টা কিন্তু এমন নয়। এখন আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব। আসলে হঠাৎ করেই আমরা অনেক বেশি চ্যালেঞ্জের মুখে পড়ে গেছি। আমাদের সবচেয়ে বড় যে ঘাসের জমি সেটাতে কিন্তু পানি বেঁধে গেছে। তো ঘাস যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পক্ষে খামার চালানো অনেকটাই কষ্টকর হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন আমাদের বড় যে ঘাসের জমি এখানে কিন্তু বাগানের মধ্যে ঝোড়ো হাওয়ায় বাগানের গাছের যা অবস্থা হয়েছে সেটা না হয় নাই বললাম। আসলে সবচেয়ে বড় চিন্তার বিষয় সেটা হচ্ছে ঘাস। ঘাস ছাড়া খামারটা চালিয়ে নেওয়া মোটামুটি কষ্টকর। তো এই সংকটের মধ্যেই আমাদের একটু বেশি পরিমাণ ছাগল হয়তো বিক্রি করে দিতে হতে পারে, এখনও সেটা ঠিকঠাক করে বলা যাচ্ছে না। বৃষ্টি যদি আর না হয় সেক্ষেত্রে হয়তো আমাদের জন্য সুখকর হবে, কারণ 10-15 দিনে হয়তো পানি এখান থেকে নেমে যাবে। আর যদি পুনরায় বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের খামারের জন্য অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। কারণ আমাদের ছাগলের জন্য ঘাস হচ্ছে প্রধান খাদ্য। ঘাস ছাড়া আসলে আমরা ছাগল খামারের কথা চিন্তা করতে পারি না। যদিও অন্যান্য বিভিন্ন ধরনের আনুষঙ্গিক খাবার ওদেরকে খাওয়ানো হয়, তারপরও খাবারের একটা বড় অংশই কিন্তু ঘাস। তো কাঁচা ঘাস ছাড়া ছাগলের দুধের উৎপাদনটা কিন্তু সঠিকভাবে পাওয়া যায় না। অন্যান্য যেসব খাবারে পাওয়া যায় সেসব খাবার আবার আমাদের জন্য ব্যয়বহুল হয়ে পড়ে। তো সব কিছুর ফায়সালা আল্লাহর হাতে, দেখা যাক আগামীতে কি হয়। বাজার নিয়ে অনুভূতির কথা বলতে গেলে আলহামদুলিল্লাহ আমাদের যেসব বিক্রির উপযুক্ত ছাগল ছিল সেসবের বাজার মূল্য খুব একটা যে বেশি পেয়েছি বিষয়টা তা না, আবার কম পেয়েছি বিষয়টা এমনও না। সব সময় ক্রেতার কাছে বাজারটা বেশি মনে হয় আর বিক্রেতার কাছে বাজারটা কম মনে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু সত্যি কথা বলতে গেলে ওদেরকে যদি মাংসের ওজনে হিসাব করি তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো বাজার ছিল। মানে আমরা ওদেরকে খাওয়ানোর পর আমাদের যে খাদ্য খরচ আসে, লেবার খরচ আসে, সব মিলিয়ে সব কিছু করার পর যে মূল্যে বিক্রি করতে পেরেছি ছাগলগুলো, আলহামদুলিল্লাহ যেটা আশা করেছিলাম আমরা নিরাশ হইনি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাইকে আরও একবার অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।